আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে মেইনলি আলোচনা করব হলিক্রস কলেজ অ্যাডমিশন নিয়ে। তো আজকে তোমাদের হলিক্রস অ্যাডমিশনের ফলাফল প্রকাশ করবে এবং এই ফলাফল তোমরা কিভাবে দেখবে এবং এই ফলাফল পরবর্তীতে তোমাদের কি কি করতে হবে, কি কি প্রসিডিউর মেনটেন করে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে, এ টু জেড আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা যদি তোমাদের ফলাফলটি দেখতে চাও তাহলে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করবে হলিক্রস কলেজ, দেন তোমরা প্রথম যে ওয়েবসাইটটি পাবে সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করবে। সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। দেন তোমরা এখানে উপরে অনেকগুলো ট্যাব বার দেখতে পারবে। এখান থেকে তোমরা অ্যাডমিশন সেকশন, এই অ্যাডমিশন সেকশনে ক্লিক করার পর অ্যাডমিশন নোটিশ এটাতে ক্লিক করবে এবং তোমরা চাইলে এখানে দেখো নিচে অ্যাডমিশন রেজাল্ট নামে একটি অপশন আছে, এখানেও ক্লিক করতে পারবে। তো আজকে একটার পর তোমাদের ফলাফল প্রকাশিত হবে, দেন তোমরা এখানে তোমাদের রেজাল্টটি দেখতে পারবে। তো তোমাদের রেজাল্টের পরবর্তীতে তোমাদের কি কি করণীয় সেটি তোমাদের সাথে আলোচনা করব। তো সিলেকশন টেস্টের ফল প্রকাশ, চূড়ান্তভাবে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল চোদ্দই আগস্ট অর্থাৎ আজকে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটার পর college website W W dot H C C dot edu dot B D এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং ফেসবুক পেজে প্রকাশ করা হবে। এবং চূড়ান্ত ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের পনেরো এবং ষোলো দুই হাজার পঁচিশ শনি শুক্র শনিবার সন্ধ্যা ছয়টার মধ্যে অনলাইনে বিকাশের মাধ্যমে ভর্তির টাকা জমা দিয়ে ভর্তি নিশ্চিত করতে হবে। অর্থাৎ তোমরা যারা আজকের রেজাল্ট সিলেকশনে টিকবা, দেন তোমাদের পনেরো এবং ষোলো তারিখের মধ্যে টাকা জমা দিয়ে তোমাদের ভর্তি নিশ্চয়ন করতে হবে। ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টার মধ্যে বিকাশের মাধ্যমে যদি কেউ টাকা না দেয় তাহলে তার ভর্তি সুযোগ থেকে সে বাতিল হবে। এবং ভর্তি ফর্ম সংগ্রহ বিকাশের মাধ্যমে ভর্তির টাকা জমা দিয়ে অ্যাপ্লিক্যান্ট লগ ইন থেকে অ্যাডমিশন কনফার্মেশন স্লিপ এর কপিটা তোমাদের প্রিন্ট আউট করতে হবে এবং পনেরো ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আটটা তিরিশ থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সময়ের মধ্যে শিক্ষার্থী অথবা অভিভাবক যে কেউ এসে কলেজে এই ভর্তি ফর্ম সংগ্রহ করতে পারবে। এবং ভর্তি ফর্ম জমা দেওয়ার তারিখ, ফর্ম পূরণ সহ তোমাদের সবকিছু প্রসিডিউর মেনটেন করে তোমাদের সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার শিক্ষার্থীরা নিজে এসে কলেজে জমা দিয়ে যাবে এবং একই সঙ্গে শিক্ষার্থীদের কলেজ ইউনিফর্ম, জুতা ও সোয়েটারের মাপ নেওয়া হবে। ফল প্রকাশের দিন ফর্ম জমা দেওয়ার সময় জানানো হবে। তো তোমরা কোথায় তোমাদের ফর্মগুলো জমা দিবা বা তোমরা কি করবা সবকিছু এখানে রুম নাম্বার তারা দিয়ে দিয়েছে, তো তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে তোমাদের ফলাফল আজ প্রকাশিত হবে এবং তোমাদের ফলাফল প্রকাশিত হওয়ার পর তোমাদের কি কি করতে হবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।